হ্যালো ইউটিউববাসী, এই যে এরিয়া দেখতে পাচ্ছেন, এই এরিয়াটির দৈর্ঘ্য যদি 15 ফুট হয় এবং প্রস্থ যদি হয় 12 ফুট, এই এরিয়াটিতে যদি আমরা টাইলস ব্যবহার করে থাকি তখন এই এরিয়াতে কত পিস টাইলস লাগবে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যদি চ্যানেলে প্রথমবার আসেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, বাজারে অনেক ধরনের সাইজের টাইলস থাকে, যেমন 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি, 16 ইঞ্চি বাই 16 ইঞ্চি, 20 ইঞ্চি বাই 20 ইঞ্চি, এইভাবে অনেক ধরনের টাইলস থাকে বাজারে। তো বন্ধুরা, এই এরিয়াতে যদি আমরা 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি টাইলস এখানে লাগাই তাহলে এখানে কত পিস টাইলস লাগবে প্রথমে দেখব। তারপর দেখব যদি আমরা 16 ইঞ্চি বাই 16 ইঞ্চি এখানে টাইলস লাগাই তাহলে কত পিস লাগবে। তারপর দেখব আমরা 20 ইঞ্চি বাই 20 ইঞ্চি যদি এখানে টাইলস লাগাই তাহলে এখানে কত পিস টাইলস লাগবে। তো এই হিসাবটি করতে হলে প্রথমে আমাদের এই যে এরিয়া দেখতে পাচ্ছেন, যে এরিয়াটির দৈর্ঘ্য আছে 15 ফুট এবং প্রস্থ আছে 12 ফুট। এটা ফ্লোর হতে পারে, ওয়াল হতে পারে, এটা মনে করেন একটি এরিয়া। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন টাইলস ইঞ্চিতে আছে আর এই এরিয়াটি আছে ফুটে। তো প্রথমে আমরা ফুট থেকে ইঞ্চিতে কনভার্ট করব। তো এখানে দেখতে পাচ্ছেন দৈর্ঘ্য 15 ফুট, এটাকে যদি আমরা ইঞ্চিতে কনভার্ট করি তাহলে 15কে আমরা 12 দিয়ে গুণ করব, কারণ 12 ইঞ্চি সমান 1 ফুট। এই জন্য আমরা 12 দিয়ে 15কে গুণ করব, গুণ করে হবে 180 ইঞ্চি। তো এই ফুট থেকে ইঞ্চিতে কনভার্ট করে পেলাম আমরা 180 ইঞ্চি, এটা পেলাম আমরা দৈর্ঘ্য। এবার আমরা এই প্রস্থকে ফুট থেকে ইঞ্চিতে কনভার্ট করব। তো প্রস্থ আছে 12 ফুট, এটাকে যদি আমরা ইঞ্চিতে কনভার্ট করি তাহলে আবার আমরা 12 দিয়ে গুণ করব। তো এটা যদি আমরা গুণ করি, গুণ করে হবে 144 ইঞ্চি। তো প্রস্থ আমরা কনভার্ট করে নিলাম ফুট থেকে ইঞ্চিতে কনভার্ট করে পেলাম আমরা 144 ইঞ্চি। এবার আমরা এই টোটাল এরিয়াতে কত ইঞ্চি আছে প্রথমে আমরা দেখব। তো দৈর্ঘ্য পেলাম আমরা 180 ইঞ্চি আর প্রস্থ পেলাম আমরা 144 ইঞ্চি। এই দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা গুণ করি তাহলে টোটাল কত ইঞ্চি আছে তা বেরিয়ে আসবে। তো এটা গুণ করে পেলাম আমরা 25,920 ইঞ্চি। এটা পেলাম আমরা এই এরিয়া টোটাল 25,920 ইঞ্চি। তো বন্ধুরা, এখানে যদি আমরা 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি যদি এখানে টাইলস লাগাই তাহলে কত পিস টাইলস লাগবে প্রথমে দেখব। তো এটা বের করতে হলে প্রথমে আমরা একটি টাইলস স্কোয়ার ইঞ্চি আমরা বের করতে হবে।
তো এই টাইলসটির দৈর্ঘ্য যদি মনে করেন 10 ইঞ্চি হয় এবং প্রস্থ যদি হয় 10 ইঞ্চি, দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা গুণ করি তাহলে স্কোয়ার ইঞ্চি বেরিয়ে আসবে। দৈর্ঘ্য প্রস্থ গুণ করে পেলাম আমরা 100 ইঞ্চি। একটি টাইলসের ক্ষেত্রফল পেলাম আমরা 100 ইঞ্চি। তো একটি টাইলসের ক্ষেত্রফল দিয়ে যদি আমরা এই এরিয়া টোটাল ক্ষেত্রফলকে যদি আমরা ভাগ করি তাহলে এখানে কত পিস টাইলস লাগবে তা বেরিয়ে আসবে। তো এই এরিয়া টোটাল ইঞ্চি পেলাম আমরা 25,920 ইঞ্চি। আর 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি একটি টাইলসের ক্ষেত্রফল পেলাম আমরা 100 ইঞ্চি। তো একটি টাইলসের ক্ষেত্রফল দিয়ে যদি আমরা এই টোটাল এরিয়াকে যদি আমরা ভাগ করি, ভাগ করে হবে 259.2 টাইলস। তো বন্ধুরা, 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি যদি এখানে টাইলস ব্যবহার করে থাকি তাহলে লাগবে 259.2টি টাইলস। তো প্রায় 60টি টাইলস লাগবে। যদি আমরা 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি এখানে টাইলস লাগাই তাহলে লাগবে 260টি টাইলস। তো 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি টাইলসের হিসাব বের করে নিলাম। এবার আপনারা হিসাব করে দেখেন 16 ইঞ্চি বাই 16 ইঞ্চি যদি এখানে টাইলস লাগানো হয় কত পিস টাইলস লাগবে তা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।